প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক থেকে বোঝাই যাচ্ছে দলটি এখন হার্ড লাইনে যাচ্ছে। তারা বলছে সংবিধান সংশোধন করা যাবে না। সংবিধানে সংশোধনের যদি কিছু বা কোনো বিষয় থাকে সেটি নির্বাচিত পার্লামেন্ট করবে। আরো বলছে সংবিধানে সংশোধন সংক্রান্ত বিষয় ছাড়া বাকি সবকিছু অধ্যাদেশ আকারে জারি হতে পারে। পাশাপাশি এটাও বলছে যে গণভোট বা গণপরিষদ এগুলো সম্পূর্ণ অবান্তর বিষয়। তার মানে হচ্ছে এই জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছিল যারা এবং অনেকগুলো ইস্যু গণভোট, গণপরিষদ গঠন করতে হবে, এইসব বিষয়গুলোকে যারা অন্যান্য দলগুলো উপস্থাপন করেছিল বা দাবি আকারে তুলেছিল বা শর্ত দিয়েছিল যে নির্বাচনের আগে এই দাবিগুলো পূরণ করতে হবে, তারপরে নির্বাচন হবে, কিন্তু বিএনপি বলছে কোনোভাবেই সংবিধান সংশোধন না, সংশোধন করার কিছু থাকলে সেটি করবে নির্বাচিত পার্লামেন্ট। তবে ঐক্যমত কমিশনের মাধ্যমে যে বিষয়গুলো ঐক্যমত এসেছে ওই সব বিষয়ের মধ্যে যেগুলো সংবিধান সংশোধনের মধ্যে পড়ে না বা সংবিধানে হাত দেওয়া লাগে না, ওই সব ঐক্যমতের হওয়ার বিষয়গুলো সরকার চাইলে অধ্যাদেশ আকারে জারি করতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে গণভোট হতে পারে যে কোনো একটি ইস্যু নিয়ে, তবে অনেকগুলো ইস্যুকে জড়িয়ে কখনোই গণভোট হতে পারে না। দর্শক, মানব জমিন পত্রিকা একটি নিউজ করেছে, তাদের হেডলাইনটা ছিল এমন যে পিআর নিয়ে বিরোধে জড়াবে না বিএনপি। ঠিক আছে, সেই নিউজে আপনার উঠে এসেছে গণভোট এবং গণপরিষদের সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নের কোনো যৌক্তিকতা নেই বলে মনে করছে বিএনপি। এই চিন্তা বাস্তবসম্মত নয় বলে মনে করছে দলটি। নেতাদের ভাষ্য, জুলাই সনদ হচ্ছে জনগণের সামনে রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার এবং সেই অঙ্গীকারই আইনের চেয়েও বেশি শক্তিশালী। এছাড়া পিআর পদ্ধতির দাবি তোলা দলগুলোর সঙ্গে বিরোধে জড়াবে না বলে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি, মানে বিএনপি। দর্শক, গত সোমবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে সূত্রে জানা গেছে। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দর্শক, সূত্র জানিয়েছে বিএনপির সিদ্ধান্ত সংবিধান সংশোধনের সঙ্গে সম্পর্কিত নয়। রাজনৈতিক ঐক্যমত হওয়া এমন সংস্কার প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে এবং অধ্যাদেশের মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে পারে। যেসব সংস্কার প্রস্তাব সংবিধান সংশোধন সংশ্লিষ্ট সেগুলো নির্বাচিত সংসদ করবে। জাতীয় ঐক্যমত কমিশনের আগামী বৈঠকে দলটি তাদের এইসব অবস্থান তুলে ধরতে পারে বা ধরবে। আরো সূত্রে জানা যায়, বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই সনদের সর্বশেষ অবস্থা দলের নীতি নির্ধারকদেরকে অবহিত করেছেন। বৈঠক মনে করে গণভোট কিংবা গণপরিষদের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের কোনো যৌক্তিকতা নেই।
এমন চিন্তা বাস্তবসম্মত নয়। এটি একটি অলীক ধারণা, কারণ গণভোটের আয়োজন করা হয় সুনির্দিষ্ট একটি ইস্যুতে, কিন্তু জুলাই সনদের বহু ইস্যু রয়েছে, সুতরাং এটি নিয়ে গণভোট হতে পারে না। আরও সূত্র জানায়, বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা বলেন, দেশে যখন সংবিধান থাকে না তখন গণপরিষদের প্রশ্ন আসে, কিন্তু দেশে তো এখন সংবিধান শূন্য অবস্থায় নেই, দেশে এখন সংবিধান বিদ্যমান রয়েছে। তাছাড়া বিদ্যমান সংবিধানের অধীনেই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছেন এবং দেশে পরিচালনা করে আসতেছেন। জাতীয় ঐক্যমত কমিশনও জুলাই সনদ প্রণয়নের কাজ এগিয়ে নিয়ে চলছে বিদ্যমান সংবিধানের ভিত্তিতে। জানা গেছে, বৈঠকে বলা হয়, জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে মূল বিষয় হচ্ছে অঙ্গীকার। রাজনৈতিক দলগুলো সনদে স্বাক্ষরের পর তা বাস্তবায়নের অঙ্গীকারবদ্ধ। এর মানে দেশের জনগণের সামনে অঙ্গীকার করা হচ্ছে এবং রাজনৈতিক দলগুলো সেটা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। অঙ্গীকার ভঙ্গ করলে পরবর্তীতে জনগণই ভোটের মাধ্যমে রাজনৈতিক দলগুলোকে এর জবাব দেবে। এছাড়া স্থায়ী কমিটির বৈঠকে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। পিআর না হলে নির্বাচন করতে দেওয়া হবে না কিংবা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কয়েকটি রাজনৈতিক দলের এমন সাম্প্রতিক বক্তব্য নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। বৈঠকের নেতারা বলেন, প্রতিটি রাজনৈতিক দল তাদের নিজেদের মতো করে বক্তব্য দিবে, মতামত দেবে, গণতন্ত্রে এমন নানা মত থাকবে, এটাই তো স্বাভাবিক। মানে দ্বন্দ্বের কিছু নেই, এটা দলগুলোর রাজনৈতিক কৌশল হতে পারে, মাঠ গরম করার জন্য তারা এমন বক্তব্য দিতেই পারে, স্বাভাবিক। এ নিয়ে দলগুলোর সঙ্গে সরাসরি কোনো দ্বন্দ্ব বা বিরোধ BNP যাবে না বলে সিদ্ধান্ত হয় ওই বৈঠকে। এদিকে বৈঠকে সাম্প্রতিক সময়ে পুলিশ ও প্রশাসনের হওয়া বিভিন্ন রদবদল নিয়েও আলোচনা হয়েছে। তবে কোনো কোনো পক্ষ থেকে এসব বদলি বা রদবদলের সঙ্গে বিএনপির সম্পৃক্ততা রয়েছে বলে যে প্রচারণা চালানো হচ্ছে, সে বিষয়ে স্থায়ী কমিটির বৈঠকে ক্ষোভ প্রকাশ করা হয়। বৈঠকের নেতারা বলেন, এর সঙ্গে বিএনপির কোনো ধরনের সম্পৃক্ততা বা সংশ্লিষ্টতা নেই, তবে সরকার চাইলে এই ব্যাপারে তাদেরকে সহযোগিতা করতে পারে। BNP সেক্ষেত্রে সুনির্দিষ্ট কাউকে দায়িত্ব অর্পণ করবে, যিনি এ ব্যাপারে সরকারের সঙ্গে যোগাযোগ বা সমন্বয় করবেন তিনি। কিন্তু কোনো কারণ ছাড়াই BNP এসব রদবদল করছে কিংবা এর সঙ্গে BNP নাম জুড়ে দেওয়া, এটি কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় বলে মনে করছে দলটি। এ ছিল বিষয়। দর্শক, আপনার মতামত জানান কমেন্ট বক্সে এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।